হামজা চৌধুরী দু হাজার পনেরো ষোলো মৌসুম থেকে Leicester সিটির সঙ্গে আছেন, তবে এইবার আর থাকছেন না। তবে এই দুই মৌসুমে তিনি ধারে Brighton অ্যান্ড হোভ আলবিয়নে খেলেছেন। তবে দুই মৌসুমে লেস্টারে যথাক্রমে নয় ও বারোটি করে ম্যাচ পান। দু হাজার উনিশ বিশ মৌসুমে দারুণ ছন্দে ছিলেন তিনি। ওই মৌসুমে উনত্রিশ ম্যাচে Leicester জার্সিতে মাঠে নামার সুযোগ পান। পরের মৌসুমে Leicester তাকে বাইশ ম্যাচে সুযোগ দেয়। শীতকালীন দলবদলের বাজারে নতুন ঠিকানায় যোগ দিতে যাচ্ছেন Bangladesh ফুটবলার হামজা চৌধুরী। এই সাতাইশ বছর বয়সী Bangladeshi বংশোদ্ভূত Defensive মিডফিল্ড ও Right ব্যাকে খেলতে পারা হামজাকে দলে নিতে আগ্রহী Championship এর দল Sheffield ইউনাইটেড। এক সংবাদ মাধ্যমে দাবি করেছে, আগামী সপ্তাহের মধ্যে Leicester সিটি থেকে Sheffield হামজার ধারে খেলার চুক্তি সম্পন্ন হতে পারে। লেস্টারের নতুন ডাচ কোচ ফন নিস্তেলরয় জানুয়ারিতে দলবদলের নতুন Right Back নিতে চান। ক্লাবের ওপর থেকে বাড়তি বেতনের চাপ কমাতে ধারের শর্তে Leicester ছাড়তে চান হামজা। শর্ত ধারে হলেও গত মাসে Bangladesh জার্সিতে খেলার আনুষ্ঠানিক অনুমতি পাওয়া হামজার সামনে Sheffield এ স্থায়ী চুক্তির সুযোগ থাকছে। তিনি নিয়মিত ম্যাচ খেলতে চান, যে কারণে Sheffield এর সঙ্গে চুক্তি করার কথা ভাবছেন। কারণ চলতি মৌসুমে হামজা লেস্টারের হয়ে মাত্র চারটি প্রিমিয়ার লিগ ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন। অন্য প্রতিযোগিতায় দুবার মাঠে নেমেছেন। সব মিলিয়ে মৌসুমে প্রথমার্ধে মাত্র একশো একত্রিশ মিনিট খেলার সুযোগ পেয়েছেন তিনি। Desk report, Metro T V.